মতিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং কি আমার দর্শকের ভালোবাসা খুব ভালো যাচ্ছে ভাই।
খুব ভালো যাচ্ছে ভাই। খামারে তো হাট বানায় ফেলছেন ভাই, দেখতে পাচ্ছি।
জি ভাই ইনশাল্লাহ হাট বানায় ফেলছেন এবং দেখছেন আমার দর্শক শ্রোতা আমার সাথেই খাড়ায় রয়েছে এবং কি আমার কথার সাথে কাজে ইনশাল্লাহ মিল পাচ্ছে।
জি জি
ইনশাল্লাহ আপনারা আমার দর্শকের সাথে আপনারা কথা বলতে পারবেন।
জি জি ভাই। মতিন ভাই আপনি তো অনলাইনে খুব পরিচিত হয়ে গেছেন, বাচ্চা ছাড়া গাভী বিক্রেতা খুব হিসেবে ভাই।
জি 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 জি।
তো আজকে কেমন গাভী থাকবে আজকে প্রতিবেদনে?
আজকে আমার নিম্নে থাকবে ভাই, নিম্নে থাকবে ভাই ৮৫,০০০।
জি
জি ভাই, ভাই ৮৫ থাকবে আপনার ৮ লিটারের গাভী।
৮৫,০০০ কিরকম গাভী থাকবে ভাই? ৮ লিটারের গাভী ভাই।
জি জি
আচ্ছা, বাচ্চা সহ একটা গাভী দেখলাম ভাই, দেখাচ্ছেন বাচ্চা সহ দুধের গাভীও আছে ভাই।
জি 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 বাচ্চা সহকারে আপনার ওটা বীজ দেওয়া আছে, ওটা হচ্ছে ১,৫২,০০০।
আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই আমার খামারে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, ইনশাল্লাহ এখানে থেকে খেয়ে সর্বোচ্চ আপনার দহন করে নিতে পারবে।
আপনি পরিচয়টা দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা মতিন ভাই, আপনার খামারে যে ক্রেতা ভাইরা আসছে তাদের সাথে সরাসরি কথা বলি আমরা এই সাইডে কথা বলি।
হ্যাঁ ইনশাল্লাহ তাদের সাথে কথা বলেন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো মতিন ভাই খামারে আসছেন, ভিডিও দেখার পরে তো আসছেন।
জি জি, হ্যাঁ, ভিডিও দেখার পরে
আচ্ছা মতিন ভাই খামারে কেমন কি দেখতেছেন আপনি?
মেলাগুলো গরু দেখতেছি, অনেক করা যাবে।
অনেক কটা গাভী আছে। মতিন ভাই যে ভিডিওতে দুধের কথা বলছিল, আপনি কি সরজমিনে তা পাচ্ছেন?
হ্যাঁ, সেটা তো দেখলামই।
সকালে দহন করছেন, লিগেল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রেগনেন্ট যে বলে যে 3 মাস 4 মাস প্রেগনেন্ট আছে, এগুলো কি চেক করে দেখা?
হ্যাঁ, চেক চেক আছে।
আচ্ছা, চেক করে দেখে শুনে নিচ্ছেন। কটা নিচ্ছেন এ পর্যন্ত?
হ্যাঁ দেখে আমি নিছি একটা এই জি।
আপনি নিছেন একটা না? আচ্ছা, কি গাভী নিছেন আপনি?
জি, আমি একটা নিই জার্সি গাভি।
জার্সি গাভী। দুধের কথা যেটা বলছে সেটা কি পাইছেন?
আমি এক বেলায় 4.5 কেজি মতো পাইছি। আর সকালের দহনটা দেখিনি, কারণ ওটা দেখলে আর একটু আত্মবিশ্বাস বেশি হয়তো।
আচ্ছা আচ্ছা জি।
তা 10 লিটারের কথা বলেছে মতিন ভাই,
আচ্ছা, মোটামুটি দাদা বিকেলে 4 পেয়েছেন, ইনশাল্লাহ সকালে তো 6 লিটার অবশ্যই হবে।
কত?
এখন আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক পিস নিছেন। আসছেন কোন জায়গায় থেকে?
জি, এক পিস ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে আসছেন। মতিন ভাই ব্যবহারগুলো কেমন?
তার ব্যবহার খুবই ভালো এবং মানুষ হিসেবে আমার ভালো লেগেছে
আচ্ছা আচ্ছা, নির্ভয়ে তো আর লোকজন আসতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো মতিন ভাই আপনি আজ কয়টা গাভী দর্শককে দেখাবেন?
ভাই। আজকে আমি ৭ পিস গাভি দেখাবো।
7 পিস গাভী দেখাবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% আমি গ্যারান্টি
সবগুলো কি যাতে মানে ইনশাল্লাহ ভালো হবে? যেই আসবে খামারে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
চলেন দেখি এক এক।
মতিন ভাই আজকের প্রতিবেদনের সিরিয়ালে 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন, বাচ্চা সহ সাদা রঙের। গাভীটাও সাদা, বাচ্চাটাও সাদা। এটা কি জাতের ভাই?
ভাই এটা দেশি বলতে চলে গাভীটা, বুঝছেন, কিন্তু এখন গাভীটার এখন খাওয়ার মতো দুধ আছে, কিন্তু বাচ্চাটা ভাই বকনা, একদম 100 বিটের সাহিওয়াল বকনা ভাই।
জি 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 ভাই, জি ভাই, শাহিওয়াল বকনা।
জি জি জি
সচরাচর শাহিওয়াল লাল রঙের দেখা যায়, কিন্তু সাদা রঙের কিন্তু আনকমন দেখ ভাই, আনকমন।
জি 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 ভাই আনকমন, একদম ভাই আনকমন।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে ভাই?
জি জি ভাই বাচ্চাটার বয়স আপনার 3 মাস।
3 মাস। আচ্ছা, 3 মাস মোটামুটি বকনা বাচ্চা।
জি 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 বকনা বাচ্চা, একদম খামার উপযোগী ভাই।
আচ্ছা, খামার উপযোগী এখন ভাই। এখন কি বাচ্চা সহ ভাই বিক্রি করবেন?
জি ইনশাল্লাহ ভাই বাচ্চা সহকারে আমি গাভী বিক্রি করব
আচ্ছা, এখন গাভীটার ভাই খাওয়ার মতো দুধ কতটুকু আছে এটা?
ভাই। এটা ভাই 3-3.5 কেজি এরকম আছে ভাই।
আচ্ছা, এক কথায় বাড়িতে বৃদ্ধ মা বাবা থাকলে সব দুধ চলবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ চলবে ভাই। এবং কি বাচ্চাটা এখন ছেড়ে ওকে মানুষ করা হয়, বাচ্চাটা দেখতেছেন তো ভাই একবারে সে 100 মানের ভাই।
জি জি। আচ্ছা, এক কথায় ভবিষ্যৎ বাচ্চাটাই।
জি ভাই ভবিষ্যৎ। জি জি
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় এই বাচ্চা সহ গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এক বাচ্চা সহকারে ভাই বাচ্চাটা যদি আমি ই করি ভাই, বুঝছেন, তো অনেক টাকা ই করবে, তা আমি অত চাইবো না, আমি মাত্র ভাই আমি লাখও চাইবো না ভাই, লাখ থেকে 2000 কম, মাত্র 98,000 টাকা ভাই।
জি,
জি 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 জি
98,000-এ বাচ্চা সহ অরিজিনাল শাহিওয়াল গাভীর সাথে শাহিওয়াল বাচ্চা।
জি জি। এবং কি বাচ্চাটা যদি আমি কাইটা বিক্রি করি ভাই, যে কোনো বাজারে যে কোনো মানুষ ভাই 60 থেকে 65 হাজার টাকা চোখ বন্ধ করে নিয়ে যাবে ভাই।
জি জি, এক কথায় গাভীরটা বাচ্চা টাকা নিচ্ছেন, গাভীটা ফ্রি যাচ্ছে।
জি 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 ধামাকা কালেকশন
আচ্ছা আচ্ছা, মানে মতিন ভাই মানে ধামাকা কালেকশন। আচ্ছা, তারপরে কি 2-1 হাজার কম বেশ করা যাবে ভাই?
ভাই। সেটা যদি আমার খামারে আসে সেটা হয়তো সম্মানই রাখবো আমি, এতটুকু।
সাইড করে দেন ভাই, চলেন পরবর্তী 2 নাম্বার দেখাই।
চলেন যাই
2 নাম্বার সিরিয়ালে মতিন ভাই আর একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কালো রঙের গাভী ভাই, বড় সড়ে বলা চলে। এটা কি জাতের গাভী ভাই?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 ভাই দাঁতে এটা হয়ে গেছে ভাই 6টা।
মাশাআল্লাহ, গাভীটার দাঁতে কয়টা ভাই? 6 দাঁতের গাভী, বাচ্চা ছাড়া রানিং গাভী ভাই।
জি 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 বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। এবং এই গাভীটাতে ভাই আমি 9 লিটার দুধ পাচ্ছি, 9 লিটার ভাই লয় আমি 8 লিটার দিচ্ছি।
জি
এবং এ কেন দিচ্ছি ভাই, যেন আমার কাছ থেকে গিয়ে ভাই সে বাসায় গিয়ে কিংবা সে ভাইয়ের কাছে গিয়ে যেন ভাই দুধটা বৃদ্ধি হয়।
হ্যাঁ, দুধ বৃদ্ধি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্মান থাকবে যে মতিন ভাই গাভী নিয়ে আসছি, যেটা বলছে তার থেকে 2-1 লিটার বেশি হচ্ছে, সেক্ষেত্রে আরো গাভী কিন্তু আপনি বিক্রি করতে পারবেন তার কাছেই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং কি ভাই এই গাভীটার মলটা ভাঙতেছে, যে কোনো সময় ভাই এটা বীজ দেওয়া লাগবে।
জি। আচ্ছা, অনেকেই তো বলে যে বাচ্চা ছাড়া রানিং গাভী কনসেপ্টে আসে না, কিন্তু আপনি কিন্তু সরজমিনে দেখাই দিচ্ছেন ভাই।
জি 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 ভাই দেখাই দিচ্ছি ভাই।
তারপরে যে দর্শক নেবে সরজমিনে এসে দেখে শুনে নেবে, যে কোনো সময় হিটে আসবে, দেখে শুনে খামারে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিবে ইনশাল্লাহ ভাই। জি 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 ভাই।
দুধটা এখন কেমন থাকবে? জেনুইন গ্যারান্টি 8 লিটার
ভাই জেনুইন 8 লিটার থাকবে, আমি 9 লিটার পাচ্ছি, কিন্তু 9 লিটার ভাই 8 লিটার জেনুইন আমি গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দিবেন।
জি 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 ভাই দাম আমি বেশি চাচ্ছি না।
মতিন ভাই দাম কেমন চাচ্ছেন?
এবং কি আপনারা জানেন, আমার দর্শক শ্রোতাও জানে যে মতিন ভাই গরিবের বন্ধু। আমি এই গরুটার দাম চাচ্ছি মাত্র 85,000 টাকা।
মাত্র শুধু 85,000-এ 8 লিটার দুধের গাভী ভাই।
জি ভাই শুধু 85।
ভাই তো কি দামে গাভী দিচ্ছেন মতিন ভাই?
জি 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 ভাই এক কথা কি ভাই, মাটি কাটার দর।
মাটি কাটা দাম। আচ্ছা, পানি এক লিটার পানি কিন্তু ভাই অনেক টাকা লাগে কিন্তু।
জি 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 ভাই 1 লিটার পানি নিতে গেলেও ভাই আপনার 25 টাকা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনি 85,000-এ ভাই দুধের গাভী দিচ্ছেন, এটা কিন্তু কেউ দিতে পারবে না।
জি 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 না ভাই কেউ পারবে না। এবং কি আমার পাবনা জেলা ভাই আমি চ্যালেঞ্জ করে আমি গরু বিক্রি করি, আমার প্রতিটা প্রতিবেদনে ভাই আমি 100 ছক্কা।
জি জি।
সিরিয়াল নাম্বার 3 মতিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, বড় সড়ো গাভী, বিস্কিট কালারের ভাই, এটা কি জাতের গাভী ভাই?
ভাই এটা অরিজিনাল হচ্ছে জার্সি, মিল্কভিটা জার্সি ভাই।
ভাই আমাদের বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি।
জি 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 জি
ভাই বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি তো অনেক সুনাম আছে ভাই, দুধ বেশি হয়ে থাকে।
জি জি অবশ্যই ভাই, এটার আমি প্রতিবেদন আগেও দিয়েছিলাম ভাই, কিন্তু এখন ভাই আগে যে আমি 9 লিটার বলছিলাম এই গরুটা দুধ ভাই এখন আরও 1 কেজি আপ হয়ে গেছে, বুঝছেন?
জি জি আচ্ছা আচ্ছা
তো এই গরুটার যে সব বৈশিষ্ট্যগুলো আছে, এই যে দেখেন, কানটা দেখেন, মাথাটা দেখেন, আমার দর্শক শ্রোতা যারা আছেন দেখলে বুঝবেন যে এটা কোনটা 100 মানে জার্সি কিনা।
জি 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 মাথাটা তো গর্ত আছে ভাই, অনেক গর্ত আছে।
জি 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 অনেক গর্ত ভাই।
আচ্ছা দাঁতে কয়টা মতিন ভাই?
ভাই এটা দাঁতে 6খান ভাই।
6 দাঁতের গাভী। দুধ এখন কেমন পাচ্ছেন?
জি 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 ভাই দুধ এটা এখন ভাই 10টা আসছে ভাই।
10 লিটার, একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জি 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 একটা জেনুইন গ্যারান্টি ভাই,
খামারে এসে 10 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই বুঝ করে দিবে, আমার মুখের কথা না ভাই, আমার বালতিতে বুঝ দেবো ভাই।
জি জি মতিন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
ভাই দাম এটা চাইলে ভাই আমি 1,10,000 চাওয়া যায় ভাই, কিন্তু সেক্ষেত্রে না ভাই আমি 1 লক্ষ চাইবো না ভাই, সে মাত্র 90,000 টাকা ভাই।
জি ভাই মাত্র 90,000-এ 10 লিটার দুধের গাভী।
জি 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 ভাই আমি তো বলছি ভাই আমার দর হচ্ছে মাটি কাটা দর ভাই, গরিবের বন্ধু ভাই।
ভাই কি দামে গাভী দিচ্ছেন ভাই? আচ্ছা ভাই মানে পানির চেয়েও কম দামে গাভী।
জি ভাই পানির থেকে কম দাম ভাই।
আর আপনারা তো ব্যবসা করতেছেন, লাভ কম করেন, সেল করেন বেশি।
ইনশাল্লাহ ভাই আমার দর্শক শ্রোতা যে সকলে আমার ইয়ে আছে, ভিউ আছে, ইনশাল্লাহ তারাও জানে এবং যারা নতুন আছে তারাও বুঝবে ভাই যে মতিন ভাই মানেই আপনার মাটি কাটা দর।
আচ্ছা আচ্ছা মতিন ভাই সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন ভাই দেখাই।
মতিন ভাই 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারের গাভী। ভাই এটা কি জাতের?
ভাই এটা জার্সি গাবি ভাই, আমাদের পার্শ্ববর্তী এলাকা ভাই বাঘাবাড়ি, সে অঞ্চলের জার্সি ভাই।
জি
এবং কি গাভিটার যে বডি ভাই 4 মণ গোস্তই আছে ভাই।
আচ্ছা এই কথা ভাই পাথার এলাকার গরু এগুলো।
জি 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 পাথার এলাকার গরু ভাই।
জি
এসব গরু তো ভাই যে জায়গাতে যাবে, বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে, কোনো লোসকানের সময় নাই, কোনো রোগ বালাইয়ের কোনো ব্যাধি নাই।
জি
আর জার্সি গরু মানে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি রাখে ভাই।
জি অবশ্যই, মানে রোদ বৃষ্টি ঝড় বৃষ্টি নাই, সব আবহাওয়ার সাথে প্রতিকূলতার সাথে টিকে থাকে এগুলো।
জি জি হ্যাঁ সব কিছু ভাই ও অ্যাকসেপ্ট করতে পারে। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা বয়স কেমন ভাই এটার?
ভাই এটাও ভাই 6খান।
6 দাঁতের গাভী।
জি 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 ভাই এটার বডিতে 4 মণ গোস্ত আছে ভাই।
ওয়েট কতটুকু বললেন ভাই? 4 মণ গোস্ত আছে ভাই।
জি জি জি
গাভী গরু তো যা গোস্ত হিসেবে কখনো বিক্রি হয় না ভাই।
জি না, তারপরে ভাই আমি অনুমান করে দিচ্ছি আমার দর্শক শ্রোতাদের বুঝতে আপনার সুবিধার জন্য আমি বলছি
আচ্ছা মতিন ভাই এই অবস্থায় দুধের গ্যারান্টিটা কেমন থাকবে এটায়?
ভাই দুধের গ্যারান্টি ভাই আমি 10টা পাচ্ছি ভাই, 10টা না ভাই আমি সবসময় একটা আমি কম দেবো, বর্তমান 9টা আছে ভাই।
আচ্ছা 9 লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
জি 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 ভাই।
এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম আমি ধরেন যে সবটা মাটি কাটার দর, এটা আমি মাটি কাটার দর দিয়েছি মাত্র 90,000 টাকা ভাই।
জি জি ভাই 90,000 টাকা করে।
জি ভাই 90,000 টাকা ভাই।
এখন তো 28,000 টাকা করে মন ভাই, তো মাংসের চেয়েও কম দামে গরু হয়ে যাচ্ছে।
জি ভাই মাংসর থেকে ভাই কম দাম আমি দিচ্ছি ভাই,
মতিন ভাই মানে ধামাকা কালেকশন, পানির চেয়েও কম দামে গাভী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এই তো পাবনা জেলা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে মতিন ভাইয়ের জন্য।
ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, আমার সারা বাংলাদেশে চ্যালেঞ্জ।
জি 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 আচ্ছা তাহলে
জি ভাই, এবং কি আমার দর্শক শ্রোতা যে আমার সাথে যে কন্ট্যাক্ট করবে, জাস্ট 1 মিনিট ভাই ফোন দেওয়ার অপেক্ষা, ফোন দিবে, বুকিং করবে, তার জন্য রেখে দেবো।
হুম জি
কেন বলছি ভাই কথাটা?
জি
অনেকে লোক আসছে ভাই, ভাই আমাকে ফোন দিচ্ছে ভাই আমি আসছি, আসার হয়তো পূর্বে আমার গরুটা বিক্রি হয়ে যাচ্ছে ভাই, তাদের আমি দিতে পারছি না, মন খারাপ করছে।
জি জি জি।
সেই জন্য আমি কথাটা বললাম যে আপনাদের পছন্দ হলে সাথে সাথে বুকিং করবেন।
আচ্ছা মতিন ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখাই।
চলেন
সিরিয়াল নাম্বার 5, মতিন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। কালারটা ভাই একটু আনকমন কালার লাগতেছে ভাই, এটা কি জাতের ভাই?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল জার্সি ভাই, আমাদের বাঘাবাড়ির জার্সি।
জি।
আপনার এই কালারটার কথা বলছেন ভাই, এটা লালের সাথে সাদা মিশ্রিত আছে।
আচ্ছা, অনেকেই অ্যাশ কালার বলে থাকে।
জি জি, এস কালার বলে থাকে। জি জি ভাই, এটা দাঁতে হচ্ছে 6খান ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন মতিন ভাই? 6 দাঁতের গাভী।
জি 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 জি
পাবনা জেলায় ভাই 6 দাঁতের গাভী পাওয়াই যায় না ভাই।
ভাই, পাওয়া যায় না ভাই, আমার কাছে সব ধরনের গাভী আছে, ইয়ং থেকে বুড়া পর্যন্ত সব ধরনের গাভী পাবেন।
আচ্ছা আচ্ছা, যে আসুক খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, সব কিছু যাচাই বাছাই করে নিয়ে থাকবে। এবং কি এই গাভীটা ভাই আমি চেক দিয়ে দেবো ভাই, ডাক্তার ডেকে আমি চেক দিয়ে দেবো ভাই।
এটা কত মাসের প্রেগনেন্ট আছে ভাই?
ভাই এটা আপনার 3 মাস পার হয়ে গেছে ভাই।
3 মাস প্রেগনেন্ট, চেক এখন তো চেক করা যাবে ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাই চেক করে দেবো আমি, ডাক্তার ডেকে নিয়ে এসে। এবং কি সে শ্রোতা যদি আপনার ডাক্তার যদি তার পরিচিত থাকে সাথে যদি নিয়ে আসে, তাও ভাই ওনার ডাক্তার তো ওনার চেক করে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, উনি ডাক্তার তো উনি 3 মাসের প্রেগনেন্সি চেক করে নিতে পারবে।
জি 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 জি
3 মাসে যত প্রেগনেন্ট দুধ এখন কেমন পাচ্ছেন?
ভাই, দুধ আমি পাচ্ছি এটা ভাই 10টা পাচ্ছি ভাই।
10 লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই, জেনুইন গ্যারান্টি ভাই 10 লিটার।
দাম কেমন চাচ্ছেন মতিন ভাই?
ভাই এটা দাম চাইলে অনেকই চাওয়া যাবে ভাই, 150 চাওয়া যাবে, 160 চাওয়া যাবে, সেক্ষেত্রে ভাই আমি সেটাও চাইবো না ভাই।
জি জি,
1,32,000 টাকা আপনার সামনে আমি থাবা দিয়ে দিলাম।
1,32,000 গাভীটা।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, একটু কমায় দেন মতিন ভাই।
ভাই কমানো নয়, জাস্ট আমার আপনার সাথে যে সকল আমার দর্শক আসবে ইনশাল্লাহ তাদের ক্ষেত্রে আমি সম্মান করে দেবো
ভাই 2000 টাকা ভিডিওতে কমায় দেন ভাই, সই করে দেন।
ভাই। আপনি যেহেতু বললেন যান, আমি সই করে দিলাম 1,30,000 যান।
1,30,000-এ 3 মাসের প্রেগনেন্ট, আবার দুধও আছে।
জি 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 ইনশাল্লাহ দেখে নিবে ভাই।
আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে। সাইড করে দেন, 6 নাম্বার দেখাই ভাই।
আর চলেন ভাই যাই।
6 নাম্বার সিরিয়ালে মতিন ভাই আর একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি জাতের ভাই?
ভাই এটাও জার্সি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই। জি ভাই, এটা যে কালার ভাই, কালার হচ্ছে ভাই আনকমন কালার, বুঝছেন এসব।
ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা, মানে কোনো সাদা নাই,
জি ভাই, কোনো সাদা না। এবং কি এইসব গরুগুলা আপনার জাতে মানে দুধে এভরিথিং সব কিছুতে ভাই 100%।
পারফেক্ট।
জি ভাই পারফেক্ট ভাই।
দাঁতে কয়টা মতিন ভাই?
দাঁতে ভাই 6 খান।
দাঁতে 6টা।
জি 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 ভাই, এটা দুধ পাচ্ছি বর্তমান ভাই 8টা।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এবং কি এটা আমি 3 মাস ওভার হয়ে গেছে, 4 মাস চলতেছে রানিং।
জি ভাই, রানিং প্রেগনেন্ট, চেক করে নিতে পারবে।
জি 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 রানিং প্রেগনেন্ট। ইনশাল্লাহ যে কোনো জায়গায় থেকে আমার লোক আসবে, আমি চেক দিয়ে দেবো, চেক থাকলে নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই ভাই।
আচ্ছা, যত ভাই ভিডিওতে বলে দিচ্ছেন ইনশাল্লাহ অবশ্যই চেক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই চেক আছে,
গাভীগুলো জার্সি গাভীর চামচাগুলো কেমন পাতলা মতিন ভাই?
একদম একদম রসুনের চোকলা ভাই।
আচ্ছা, একদম রসুনের চুচার মতো পাতলা।
জি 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 জি
দর্শকরা খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করবে এবং কি প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই, আমার এখানে থাকা জায়গা আছে, সব কিছু আছে, এভরিথিং।
দাম
এখানে থেকে খেয়ে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
মতিন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
দাম আমি বেশি চাইবো না, জাস্ট আপনাদের সাথে আমি বলে দিচ্ছি 1,25,000 ভাই, থাবা মেরে দিলাম জান, একদম ফিক্স রেট
1,25,000-এ ভাই। ভাই এরকম দামে একটা বকনা কিনতে ভাই 1.5 লক্ষ টাকা লাগে।
ভাই। ভাই বকনা এখন একটা যদি যেমন তেমন আপনার জার্সি বকনা নিতে যাই, বর্তমান বাজার লাখের উপরে ভাই, সে হতে এটা আছে ভাই চেক গাব, সেক্ষেত্রে আমি 1,25,000 ফিক্স রেট।
জি অবশ্যই, আবার দুধও পাচ্ছেন।
ইনশাল্লাহ দুধও পাবে ভাই
আচ্ছা আচ্ছা, মতিন ভাই মানে ধামা কালেকশন প্রত্যেকবারে বলতেছে কিন্তু ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি ধামাকা অফার, এবং কি আমাকে এক নামে মানুষ চিনে, প্রবাসী আব্দুল মতিন।
জি ভাই, সাইড করে দেন, পরবর্তী 7 নাম্বার দেখাই।
চলেন,
মতিন ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষে দেখতে পাচ্ছিলাম আমরা 7 নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসছিলেন ভাই। এটা ভাই বিস্কিট কালারের গাভী ভাই, এটা কি জাতের?
এটাও ভাই জার্সি ভাই।
জার্সি জাতের গাভী।
জি জি জি, এটাও জার্সি ভাই।
এটা বয়স কেমন মতিন ভাই?
ভাই এটা ভাই বয়সে 6 খান ভাই।
6 দাঁতের গাভী।
জি জি, সেকেন্ড টাইমের বাচ্চাটা সাথে আছে কোলে ভাই, ষাঁড় বাচ্চা।
ভাই বাচ্চাটা কি বাচ্চা ওইটা? ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন মতিন ভাই?
জি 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 ভাই, বাচ্চার বয়সটা ধরেন যে আপনার 2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়ে গেছে।
জি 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 জি, একদম পরিপূর্ণ আছে ভাই।
এখন তো 2 মাসের দুধ পরিপূর্ণ ভাই এখন পাচ্ছেন। জি
আমি এখানে ধরেন যে 12টা 11টা এরকমই করছে, কিন্তু 12টা 11টা না ভাই, জেনুইন দুধ আমার খামারে আসবে, আমি বালতিতে এবং কি নেপে দেবো 10টা।
জি, 10 লিটার দুধ বাচ্চা সহ গাভী।
জি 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 জি
মতিন ভাই আপনি তো বিখ্যাত হয়ে গেছেন বাচ্চা সহ রানিং গাভী বিক্রেতা হিসেবে, আবার বাচ্চা সহ গাভীও নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি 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 জি,
আচ্ছা, তারপরে দর্শকরা এসে 10 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, আমার এখানে থাকার জায়গা আছে, ইনশাল্লাহ থেকে ওনারা 10 লিটার দুধ বুঝ করে নিয়ে যাবে। এবং আরেকটা প্লাস পয়েন্ট আছে, যে বাসার থেকে আমি নিচ্ছি ও গৃহস্থ বলছে যে এটা আমার বীজ দেওয়ানো আছে।
জি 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 জি।
জি
তবে এখন দর্শকরা তো প্রেগনেন্সি চেক করার তো উপায় নাই ভাই, যত অল্প দিন যাবত আছে।
না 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 না, অল্প দিন আছে, এটা চেক করা ই করা হবে না ভাই, এটা কপাল হিসাবে নিতে পারবে ভাই।
আজ এখন নিলে পরে কপাল হিসেবে নিতে পারবে। মতিন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম আমি চাইলে অনেকে চাইতে পারবো, আমি 1,75,000 চাইতে পারবো, 70 চাইতে পারবো, বুঝছেন?
জি ভাই,
কিন্তু সেক্ষেত্রে না, একবারে ভাই ফিক্স রেট 1,52,000 টাকা। জি জি জি।
1,52,000।
এবং কি যে বাচ্চাটা যদি ভাই আমি কেটেও বিক্রি করি ভাই, সেক্ষেত্রে ভাই আমি 45-50 হাজার টাকা বাচ্চাটাও বিক্রি করা যাবে ভাই।
জি আচ্ছা, মোটামুটি 1 লক্ষ টাকা সিঙ্গেল হবে, 1 লক্ষ টাকা গাভী দামই আসতেছে।
জি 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 জি,
দুধও আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মতিন ভাই কি আজ এই 7টা করে দর্শকের দেখাবেন?
জি, আমি আজকে এ পদ আপনাদের বলছি যে আমি এই সারটাই আমি দেব। আমার খামারে যথেষ্ট পরিমাণে গাভী থাকে ইনশাল্লাহ। এ সারটার মধ্যেই ইনশাল্লাহ আসবেন, দেখবেন এবং কি পছন্দ সহকারে আমার দর্শক নিতে পারবে
আচ্ছা আচ্ছা মতিন ভাই, তাহলে আজকে কি এই পর্যন্তই থাকবে?
ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই থাক ভাই।
সর্বশেষে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
মোবাইল নাম্বারটা মতিন ভাই?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01975837382।
এই হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকে এ পর্যন্তই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।